ভুলেও পুরনো স্যান্ডেল ফেলে দিবেন না। একটি স্যান্ডেল নিন, এর মধ্যে চার্জার বসান। এখানে চার্জারের পিনের সাইজ অনুযায়ী দাগ দিয়ে নিতে হবে। আমরা মার্কার দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, আপনি চাইলে কলম দিয়েও দাগ দিতে পারেন। এবার চার্জার সরিয়ে এই দুই জায়গায় ফুটো করতে হবে। আমরা ড্রিল দিয়ে ফুটো করছি। বাসায় ড্রিল না থাকলে আপনি শক্ত কোনো কিছু দিয়ে ফুটো করতে পারেন। এক্ষেত্রে সাইকেলের স্পোক বা চিকন রড দিয়ে এ কাজটি সম্ভব। আর অবশ্যই মাপ অনুযায়ী এই ফুটো দুটোকে করে নেবেন, কারণ এখানে মেজারমেন্টটা খুবই জরুরি। এই দেখুন, আমাদের এখানে ফুটো করা হয়ে গেছে। আমরা একেবারে পারফেক্ট মাপ অনুযায়ী দুটো করে নিয়েছি। এবার এর মধ্যে সেই চার্জারের পিন দুটোকে প্রবেশ করাবো। এই দেখুন, একেবারে ভালোভাবে এটা সেট হয়ে গেছে। এবারের চারদিকে আবারও দাগ দিয়ে নিতে হবে। এখানে আমাদের চার্জারের বাইরের অংশটাকে ফোকাস করতে হবে। দেখুন আমরা কিভাবে দাগ দিয়ে নিচ্ছি। এবার একটি অ্যান্টি কাটার দিয়ে এটাকে কাটতে হবে। এখানে আপনি চাইলে ব্লেড দিয়েও এটাকে কেটে নিতে পারেন, তবে এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনি যে স্যান্ডেলটি নেবেন সেটা শক্তও হতে পারে। এজন্য একটু চাপ প্রয়োগ করে এটাকে কাটতে হবে। মানে আমরা দাগ অনুযায়ী এটাকে কাটবো। এখানে একটু ভালোভাবে কেটে নেবেন, এদিক ওদিক হলে দেখতে খারাপ দেখাবে। হয়েছে। এবার মাঝের যে অংশটি কাটলাম সেটাকে বের করে নিতে হবে। আপনি হাত দিয়ে চাপ প্রয়োগ করলেই এটা খুলে আসবে। এই দেখুন, এটা খুলে এসেছে। এবার এর মধ্যে চার্জারটিকে প্রবেশ করান। এই দেখুন, একেবারে ভালোভাবে এটা সেট হয়ে গেছে এবং পাকাপোক্তভাবে স্ট্রং হয়ে গেছে। পরের স্টেপে যাওয়ার আগে জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন জামালপুর থেকে মীর তুষার, নোয়াখালী থেকে তানজিম, মিরপুর থেকে রুনা লায়লা। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আমরা এটা কি তৈরি করলাম? আমরা এটা ফোন হোল্ডার তৈরি করেছি। দেখুন এটা কিভাবে কাজ করে। প্লাগের মধ্যে প্রবেশ করিয়ে ফোনটাকে স্যান্ডেলের মধ্যে ঢুকিয়ে দিব। এবার এর মধ্যে চার্জারের কেবলটিকে সেট করে দিলেই হলো। এই দেখুন কেমন চার্জ নেওয়া শুরু করেছে। অনেকের বাসায় চার্জ দেওয়ার পোর্ট অনেক উপরে থাকে। এটা বানালে না থাকবে চার্জ দেওয়ার ঝামেলা, না থাকবে কোনো টেনশন। এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন অনায়াসে। ভিডিওটি অনেকের উপকারে আসবে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলেও হাহারি একদিন, খারাপ লাগলেও হাহারি একদিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।